গ্রামে ধান কাটার এই উৎসব দেখে সত্যি আনন্দে মনটা ভরে যায়। ধান কাটা এই উৎসবে কৃষকদের পাশাপাশি যোগ দেয় পরিবারের অন্যান্য সদস্যরাও।
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার দরগাপাড়া বিল থেকে। এই গ্রামে প্রচুর পরিমাণ ধান উৎপাদন হয়ে থাকে, তেমনই পুরো ধান কাটা শুরু হয়ে গেছে। এই ধান কাটার সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটি আমার সাথেই থাকবেন।
বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি ফজরের নামাজ পর যখন হাঁটতে বের হয় প্রতিদিন মনে হচ্ছে শীতের মতো কুয়াশা পড়ছে। একদিকে তীব্র তাপদাহ, অন্যদিকে সকাল করে এরকম কুয়াশা। সকাল সকাল বিলে সূর্য ওঠার এই দৃশ্যটি অসাধারণ, প্রকৃতি যেন আলো ছুঁয়ে দিচ্ছে। অসাধারণ এই দৃশ্য দেখতে অনেক ভালোই লাগছিল। ধানের জেলা হিসেবে খ্যাত নওগাঁ নিয়ামতপুরে শুরু হয়ে গেছে চলতি মৌসুমের বোরো ধান কাটা ও মাড়াইয়ের উৎসব। তীব্র গরম উপেক্ষা করে কৃষকেরা মাঠে নেমে পড়েছেন। ভোর থেকে রাত অবধি ধান কাটায় ব্যস্ত সময় পার করছেন তারা। শেষ পর্যন্ত আবহাওয়া অনুকূলে থাকায় ভালো বাম্পার ফলন হওয়ার হাসি ফুটেছে কৃষকদের মাঝে। উপজেলা কৃষি অফিস বলছে, এবার উপজেলায় বোরো ধান আবাদের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল তা ছাড়িয়ে গেছে। ফলন বেশ ভালোই হচ্ছে। নিয়ামতপুর উপজেলা কৃষি কার্যালয় সূত্রে জানা গেছে, গত বছর উপজেলার আটটি ইউনিয়নে বাইশ হাজার ছয়শো পঁচাশি হেক্টর জমিতে বোরো ধান রোপণ করা হয়েছিল। চলতি মৌসুমে বাইশ হাজার পাঁচশো পঁচাশি হেক্টর জমিতে বোরো ধান রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। লক্ষ্যমাত্রা ছাড়িয়ে তিরিশ হাজার ছয়শো ষাট হেক্টর জমিতে বোরো ধান রোপণ করা হয়েছে। এর মধ্যে হাইব্রিড, বিজলি, ব্যাবিলন, উপসী, জিরাশাইল, কাটারিভোগ, ব্রিধান সহ বিভিন্ন জাতের ধান রোপণ করা হয়েছে এই উপজেলায়। একদিকে যেমন এই উপজেলায় বাম্পার ফলন হয়েছে, তেমনি বিঘাপ্রতি ফসল উৎপাদনের জন্য গুনতে হয়েছে দশ থেকে বারো হাজার টাকা। এছাড়াও অন্যান্য কিছু খরচ অ্যাড হতে পারে। ধানের দাম বাড়তি থাকায় কৃষকের মুখে হাসি ফুটেছে। আমি যখন ভিডিও করছি এই মতো অবস্থায় ধানের দাম ছিল সাড়ে বারোশো এবং ভালো ধানগুলো ছিল তেরোশো পঞ্চাশ থেকে ষাট টাকা।
গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। এই সময়ে রাস্তার ধারে দেখা যায় বড় বড় খড়ের পালা। খড়ের পালাগুলো দেখতে বেশ ভালোই লাগে। ধান কাটা মারার সহযোগিতা করার জন্য শ্রমিকের পাশাপাশি পরিবারের অন্যান্য লোকজনও কাজ করে থাকে, কারণ এই সময়ে শ্রমিক পাওয়াই বড় কঠিন হয়ে দাঁড়ায়।